আসসালামু আলাইকুম। আপনারা আজকে দেখাবো কিভাবে আপনার মিটার থেকে মিটারের টোকেন না আসলে টোকেন কিভাবে বের করবেন। অনেকে আপনারা ফেসবুক স্ট্যাটাস দেন যে নগদে বা বিকাশে টাকা দিলাম কিন্তু মিটারে টোকেন নাম্বার আসে নাই, এটা একটা বড় প্রবলেম। তাহলে আপনারা কীভাবে করবেন, আপনারা ওয়েবসাইটে গিয়ে প্রথমত আপনারা I prepaid hmm B P D P gov B D, যারা বিপিডিপি প্রিপেড মিটার আছে তারা এইটা চার্জ দিবেন I prepaid B P D P gov B D দিলে ওইখানে দেখেন ডান দিকে টোকেন নাম্বার আছে, টোকেন নাম্বার লেখা আছে চেক মিটার টোকেন নাম্বার, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আসবে ইনপুট বারো ডিজিট মিটার নাম্বার, ওখানে দেওয়ার পরে নিচে সাবমিট করবেন। ওই দেখেন চলে আসছে। হ্যাঁ, কত টাকা আসে, কত তারিখ, কত টাকা কাটছে, কত টাকা গেছে, টোকেন নাম্বারটা ওই দেখেন নিচে বাম দিকে, হ্যাঁ নিচে এই টোকেন নাম্বারটা, এই দেখেন টোকেন নাম্বারটা চলে আসছে। আপনারা অবশ্যই বিকাশে বা নগদে যদি আপনারা প্রিপেড মিটার চার্জ রিচার্জ করেন বিপিডিপি মিটার, তাহলে অবশ্যই আপনারা I prepaid B B P D P gov B D লিখে চার্জ দিয়ে ওইখানে টোকেন নাম্বারটা দিন, বারো সংখ্যা চলে আসবেন। আর যদি বিকাশে দেন তাহলে বিকাশে বের করতে হলে বিকাশে বিকাশ, হ্যাঁ বিকাশ লিখে dot com slash C N slash prepaid লিখে ওইখানে সার্চ দিলেই সেখানে চলে আসবে টোকেন নাম্বার। ওখানে টোকেন নাম্বার বারো সংখ্যার টোকেন নাম্বার যদি বিকাশে রিচার্জ করে থাকেন তাহলে অবশ্যই আপনারা ওইখানে বিকাশে ওইখানে গিয়ে টোকেন নাম্বারটা আর মিটার নাম্বারটা দিবেন। মিটার নাম্বারটা দিলে ওইখানে ক্লিক করলেই নিচে আপনার নিচেই টোকেন নাম্বারটা চলে আসবে একই সিস্টেমে। যারা বিকাশে দিবেন, বিকাশে না পেলে অবশ্যই বিকে বিকাশ লিখে dot com slash E N prepaid dot com লিখে চার্জ দিবেন, আপনারা চলে আসবে। তাই অনেকেই ফেসবুকে স্ট্যাটাস দেন, তাই এই জন্য আপনারা আজকের ভিডিওটা আপনাকে দিলাম। যারা প্রিপেড মিটার রিচার্জ করবেন বিকাশ নগদে, তাহলে আপনারা এই বিদ্যুৎ।